আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা স্টেট অ্যাকুইজিশন অ্যান্ড টেন্যান্সি অ্যাক্টের সেকশন 20, সেকশন 90, 91 এবং 92 এই সেকশনগুলো আমরা একসাথে আলোচনা করব। এই সেকশনগুলোতে মূলত কতটুকু জমি নিজের দখলে রাখা যাবে এবং কতটুকু জমি নিজের দখলে রাখা যাবে না, কিংবা নির্দিষ্ট সময়সীমার বাহিরে কতটুকু জমি নিজের দখলে শর্ত সাপেক্ষে রাখা যাবে এবং উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত জমি নিজের দখলে সেটা যদি নির্দিষ্ট সীমার বেশি হয় তাহলে সেটাকে রাখা যাবে কিনা, কিভাবে একজন মালিকের তার মালিকানা বিলুপ্ত হয়, সে বিষয়গুলো আমরা একসাথে দেখব। এই সেকশনগুলো আমরা একসাথে পড়ব। প্রথমে আমরা স্ক্রিনে একটা চার্ট দেখতে পাচ্ছি। এই চার্টটা হচ্ছে একজন ব্যক্তি কতটুকু জমি তার নিজের দখলে রাখতে পারবে এটা সংক্রান্ত একটা চার্ট ক্লিয়ারলি দেখা যাচ্ছে। প্রথমে এই পরিমাণটা ছিল 375 বিঘা। যখন State Acquisition and Tenancy Act pass করা হয়েছিল তখন এটার 20 ধারা এবং এটার 90 ধারাতে 375 বিঘা পর্যন্ত জমি একজন ব্যক্তি নিজের দখলে রাখতে পারত, এই পারমিশনটা দেওয়া হয়েছিল। পরবর্তীতে 1972 সালে ল্যান্ড হোল্ডিং লিমিটেশন অর্ডার এটার মাধ্যমে 100 বিঘা করা হয়েছে। তার মানে 1972 সালে এই অর্ডারটা জারি হওয়ার পরে একজন ব্যক্তি 100 বিঘা পর্যন্ত সর্বোচ্চ নিজের দখলে রাখতে পারত জমি। সর্বশেষ 1984 সালে ভূমি সংস্কার বা ল্যান্ড রিফর্ম অর্ডিন্যান্সের মাধ্যমে এই সীমাবদ্ধতাটাকে, এই সীমাটাকে 60 বিঘা করা হয়েছে। এটা এখনও বহাল তবিয়তে আছে এবং এই ল্যান্ড রিফর্ম অর্ডিন্যান্সটা যখন ল্যান্ড রিফর্ম অ্যাক্ট করা হয়েছে 2023 সালে, তখন এটাকে 60 বিঘে রাখা হয়েছে। তার মানে সর্বশেষ যেটা আমরা পেলাম 60 বিঘা। একজন ব্যক্তি সর্বোচ্চ 60 বিঘা জমি তার অধীনে রাখতে পারবে, তার মালিকানায় রাখতে পারবে। তাহলে আমরা দেখলাম কিভাবে 375 থেকে 100 হলো, 100 থেকে আবার 60 বিঘা চলে আসলো। এটা কেন করা হয়েছে? এটা হচ্ছে একটা দেশের নাগরিকেরা যাতে সমানভাবে জমি জমা ভোগ দখলের অধিকার পায়, এটার জন্যই মূলত এই একটা ইয়ে করে দিয়েছে, একটা সীমা বা একটা লিমিটেশন এখানে আরোপ করে দেওয়া হয়েছে। কারণ যদি অবাধে যার যত মন চায় তত জমি কেনা বা নিজের মালিকানা রাখা, এটা যদি পারমিট করা হয়, তাহলে যাদের অনেক বেশি টাকা আছে তারাই কিন্তু গোটা দেশের সব জমি কিনে নিজেদের অধীনে নিয়ে নেবে। তাহলে গরিব দুঃখী যারা আছে বা মিডল ক্লাস যারা আছে তারা কিন্তু আর জমি কিনতে পারবে না। এই জন্য মূলত এই ব্যবস্থাটা করা হয়েছে। ওকে, এখন স্যাট অ্যাক্টের সেকশন 20 সাবসেকশন 2-তে বলা হয়েছে 60 বিঘা পর্যন্ত জমি তো আমরা রাখতে পারবো। আমরা যখন স্যাট অ্যাক্ট পড়তে যাব তখন কিন্তু সব জায়গায় 375 দেখব। তো যেখানেই 375 দেখব ওটাকে আমরা 60 করে দিব, কারণ বর্তমানে সর্বশেষ যে আইন হয়েছে সেখানে 60 বিঘা করে দেওয়া হয়েছে। আচ্ছা, তো এই যে সীমাবদ্ধতা 60 বিঘা পর্যন্ত আমরা জমি রাখতে পারবো, ঠিক আছে, কিন্তু কোন ধরনের জমিগুলো রাখতে পারবো সেটার কথা বলা হয়েছে সেকশন 20 সাবসেকশন 2-তে। বলছে যে হোম স্টেট, প্রথমে কি বলছে, বাসস্থান, বাসস্থানের যে জমিগুলা এগুলা রাখতে পারবো। আদার বিল্ডিংস এবং অন্যান্য যে বিল্ডিংস আছে সেটা, except for Kachari for collection rent, অর্থাৎ খাজনা কালেকশনের জন্য যেই বিল্ডিংটা ব্যবহার হয় ওটাকে কিন্তু আমরা ব্যক্তিগত মালিকানা রাখতে পারবো না। এটাকে বলা হয় কাছারি, হ্যাঁ, কাছারি বলা হয়, যেটা খাজনা গ্রহণের জন্য যেই বিল্ডিংটা ব্যবহৃত হয়। 2 নম্বর, এগ্রিকালচার অ্যান্ড হর্টিকালচারাল ল্যান্ড যেগুলো আছে ওইগুলো আমরা রাখতে পারবো। তারপর land use for purpose of cultivating crops fruits, ফসল উৎপাদনের জন্য, ফসল ফলাদি চাষাবাদ করার জন্য যে জমিটা ব্যবহৃত হয় সেটা আমরা নিজের মালিকানায় নিতে পারবো। এনি ল্যান্ড কাল্টিভেবল, যে জমিগুলো চাষাবাদযোগ্য, ক্যাপেবল অফ কাল্টিভেশন ও রিক্লেমেশন, কিংবা পরিশোধনের মাধ্যমে, সংশোধনের মাধ্যমে চাষাবাদ করার যোগ্য করা যেতে পারে, হ্যাঁ, চাষাবাদের যোগ্য হইতে সক্ষম ওই জমিগুলা, অথবা ভ্যাকেন্ট নন এগ্রিকালচারাল ল্যান্ড, অথবা যেই অকৃষি জমিগুলা ফাঁকা পড়ে আছে কিংবা পতিত হয়ে আছে ওই জমিগুলোও একজন ব্যক্তি তার মালিকানায় রাখতে পারবে। তাহলে এই নেচারের জমিগুলো একজন ব্যক্তি চাইলে সে তার নিজের মালিকানায় রাখতে পারে। লিমিটেশন কত? 60 বিঘা, 60 বিঘা পর্যন্ত রাখতে পারবে। এবার হচ্ছে কোন ধরনের জমি কখনোই কখনোই একজন ব্যক্তি তার নিজের অধীনে রাখতে পারবে না। একজন ব্যক্তি তার নিজের আয়ত্তে কোন জমিগুলো কখনোই রাখতে পারবে না। কিছু জমি আছে যেগুলো কখনোই একজন ব্যক্তি তার নিজের মালিকানায় নিতে পারবে না। তাহলে কোন জমিগুলা, এটা বলা হয়েছে সেকশন 20, স্যাট অ্যাক্টের সেকশন 20 সাবসেকশন 2A।
আচ্ছা, এখানে এই অংশটা আমরা কেটে দিব, এটা আমাদের পরে লাগবে, পরবর্তী স্লাইডে লাগবে। এটা এখানে ভুলক্রমে এখানে চলে আসছে, এটা আমরা একটু কেটে দিব। আমাদের সেকশন হচ্ছে এটা, সেকশন 20 সাবসেকশন 2A। এখানে বলছে যে any land or building in হাট বাজার, হাটবাজারে যে বিল্ডিংগুলো আছে কিংবা যে জমিগুলো আছে, হাটবাজারের জমিগুলো আমরা কিন্তু ব্যক্তি মালিকানায় কখনোই নিতে পারবো না, ঠিক আছে। হাটবাজার কাকে বলে, এটা আমাদের কততে আছে? স্যাট অ্যাক্টের সেকশন 2 সাবসেকশন 12-এ হাটবাজারের সংজ্ঞা দেওয়া আছে, তাই না? তো হাটবাজারে যে কোনো জমি কিংবা হাটবাজারে অবস্থিত কোনো বিল্ডিং যদি থাকে সেগুলো ব্যক্তি মালিকানা নেওয়া যাবে না। আদার ওয়াটার বডিজ, যে কোনো অল আদার ওয়াটার বডিজ, যে কোনো ওয়াটার বডিজ যেগুলো আছে এক্সেপ্ট এক্সকেভেশন বা এক্সকেভেটেড ফিশারি পন্ডস, ঠিক আছে। তাহলে এখানে কি বলছে? এখানে বলছে যে যেই কোনো ওয়াটার বডিজ বা যে কোনো হচ্ছে জলমহল, ওয়াটার বডিজ মানে কি জলমহল, যে কোনো জলমহল ব্যক্তি মালিকানায় নেওয়া যাবে না। শুধুমাত্র কোনটা নেওয়া যাবে? এক্সকেভেটেড ফিশারিজ পন্ড, অর্থাৎ খননকৃত মাছ চাষের উপযোগী যেই পুকুরটা আছে, হ্যাঁ, খনন করা হয়েছে এমন পুকুর যেটাতে মাছ চাষ করা যায়, ওই ফিশারিজ পন্ডটা কী করতে পারবে? ব্যক্তি মালিকানা নেওয়া যাবে। আর অন্য কোনো ওয়াটার বডিজ নিজের আন্ডার নেওয়া যাবে না। এরপর বলছে ফরেস্ট ল্যান্ড, ফরেস্ট ল্যান্ড ব্যক্তিগত মালিকানা নেওয়া যাবে না। Derelict tea gardens, any land used for ferry, ferry মানে হচ্ছে যেই জমিটা ফেরি ঘাটের জন্য ব্যবহার হয়, হ্যাঁ, ফেরি ঘাট হিসেবে যেটা ব্যবহার হয় ওটা ব্যক্তি মালিকানায় থাকবে না। কাছারি ইউজড ফর কালেকশন রেন্ট, যেটা আমরা ইতিপূর্বে বলেছি যে বিল্ডিংটা খাজনা কালেকশনের জন্য ব্যবহৃত হয় ওটাও ব্যক্তি মালিকানায় রাখা যাবে না। রিভার্স অ্যান্ড ক্যানেলস, নদী অথবা নদী নালা যেগুলো আছে ওইগুলো ব্যক্তি মালিকানায় নেওয়া যায় না, কোনো ব্যক্তি তার নিজের অধিকারে রাখতে পারে না। রিভার অ্যান্ড ক্যানেল নিয়ে একটা মামলা হয়েছিল, এটা হচ্ছে Sajeda Begum Chowdhury versus member land appeal court 4 MLR 422, 4 MLR 422। এই মামলাতে কি বলছে? বলছে রিভার ক্যানেল হচ্ছে কি পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ এই সরকারের প্রপার্টি, ঠিক আছে, এটা কখনোই প্রাইভেট ওনারশিপে রাখা যাবে না। এই ডিসিশনটা হয়েছে মামলাতে। যাই হোক, এরপর বলছে যে এই যে নির্দিষ্ট একটা লিমিটেশন দেওয়া হয়েছে আমাদেরকে এই 20-এর 2-এ, হ্যাঁ, সেকশন 20 সাবসেকশন 2-তে, এই লিমিটেশনের বাইরেও অর্থাৎ 60 বিঘা যে স্ট্যান্ডার্ড, 60 বিঘার অতিরিক্ত জমিও আমরা রাখতে পারবো কিছু কিছু স্পেশাল কন্ডিশনের ভিত্তিতে। কোন কোন ক্ষেত্রে আমরা 60 বিঘার অতিরিক্ত জমি নিজের মালিকানায় রাখতে পারবো বা নিজের অধীনে রাখতে পারবো, এটা সম্পর্কে বলা হয়েছে স্যাট অ্যাক্টের সেকশন 20 সাবসেকশন 4। হ্যাঁ, সেকশন 20 সাবসেকশন 4। এটার সাথে আমাদের মিল আছে কোনটা, যে এর আগে স্লাইডে এখানে যেটা উঠেছে, এই যে LRA মানে ল্যান্ড রিফর্ম অ্যাক্ট 2023-এর সেকশন 4-এ যেগুলো বলা আছে এই বিষয়ে, এটার সাথে হুবাহুব বা কাছাকাছি মিল আছে হচ্ছে ল্যান্ড রিফর্ম অ্যাক্ট এটার সেকশন 4, ঠিক আছে। তাহলে ল্যান্ড রিফর্ম অ্যাক্টের সেকশন 4 আর স্যাট অ্যাক্টের সেকশন 20-এর সাবসেকশন 4, এটার সাথে কি আছে, মিল আছে কাছাকাছি এই বিষয়গুলোর ক্ষেত্রে। তাহলে কোন জমিগুলো আমরা 60 বিঘার বেশি নিজের অধীনে নিজের আয়ত্তে রাখতে পারবো, সেই জমিগুলো কোনগুলো? সেই জমিগুলো হচ্ছে লার্জ স্কেল ফার্মিং বা ইউজ অফ মেকানিক্যাল অ্যাপ্লায়েন্স, অর্থাৎ যন্ত্রপাতি ব্যবহার করার মাধ্যমে, যান্ত্রিক সহায়তার মাধ্যমে আমরা যদি কি করতে পারি, ব্যাপক আকারে ফার্মিং মানে কি খামার করতে পারি। হ্যাঁ, ব্যাপক আকারে যদি আমরা খামার পরিচালনা করতে পারি যান্ত্রিক পদ্ধতি ব্যবহার করে, তাহলে সেক্ষেত্রে ওই জমিটা আমরা কি করতে পারবো, 60 বিঘার অতিরিক্ত হয়ে গেলেও আমরা ওটা রাখতে পারবো। Large scale industries for growing raw materials, অর্থাৎ র ম্যাটেরিয়াল উৎপাদনের জন্য, কাঁচামাল উৎপাদনের জন্য যে ফ্যাক্টরিটা ব্যবহার হয়, হ্যাঁ, বৃহৎ আকারে যদি আমরা কোনো ফ্যাক্টরি ইউজ করে থাকি, এটা আমরা ল্যান্ড রিফর্ম অ্যাক্টের সেকশন 4-এও এটা পেয়েছি। Large scale farming on a cooperative basis, এটাও ওই ল্যান্ড রিফর্ম অ্যাক্টের সেকশন 4-এ আমরা পেয়েছি। অর্থাৎ কোঅপারেশন বেসিসে কোনো ফার্মিং করা, হ্যাঁ, কোনো মানে সমবায়ের ভিত্তিতে কোনো কি করা, খামার পরিচালনা করা বৃহৎ আকারে। লার্জ স্কেল মানে কি বৃহৎ আকারে। তারপর হচ্ছে cultivation of sugar cane, manufacture of sugar, মানে সুগার ক্যান মানে কি, যেটাকে আমরা বলে থাকি ইক্ষু, হ্যাঁ, ইক্ষু, ইক্ষু চাষাবাদের জন্য কিংবা চিনি উৎপাদনের জন্য, হ্যাঁ, যে জমিটা আমরা ব্যবহার করি সেটা হচ্ছে 60 বিঘার উপরে আমরা রাখতে পারবো। তারপর হচ্ছে cultivation of tea and coffee rubber, অর্থাৎ চা, কফি এবং রাবার চাষাবাদের জন্য জমিটা, যে জমিটি ইউজ হয় সেটাও রাখা যাবে। Land used for Devottar, Waqf or any other trust, যে জমিটা হিন্দুদের ক্ষেত্রে দেবোত্তর সম্পত্তি, মুসলিম আইনের ক্ষেত্রে ওয়াকফ সম্পত্তি কিংবা অন্যান্য ট্রাস্টের পরিপ্রেক্ষিতে যদি ওই জমিটা কি করা হয়, ব্যবহৃত হয়, বা যে ওই ট্রাস্টের জমিটা কিংবা ওয়াকফের জমিতে, দেবোত্তর জমিতে, এটাও যদি কারো অধিকারে রাখে এবং তার অধিকারে থাকা জমি যদি 60 বিঘার বেশি হয় তাহলে কোনো সমস্যা হবে না।
Exclusively religious or charitable purpose, religious charitable পারপাসের জমিগুলো নিজের আন্ডারে রাখতে পারবে 60 বিঘার অতিরিক্ত হয়ে গেলেও। Any other public interest purpose, অর্থাৎ জনস্বার্থে কোনো জমি যদি ইউজ হয় সেই জমিটাও নিজের অধীনে রাখা যাবে, তবে এক্ষেত্রে with the permission of revenue officer, revenue অফিসারের পারমিশন নিতে হবে। এরপরে হচ্ছে ইন্টারেস্টিং একটা সেকশন, সেকশন 90, 90 নম্বর ধারা। এখানে লিমিটেশন অফ অ্যাকোয়ারিং ল্যান্ড নিয়ে বিস্তারিত বলা আছে। অর্থাৎ এতক্ষণ আমরা যেগুলো পড়লাম এইগুলোর সাথে প্রায় হুবাহু মিল হচ্ছে সেকশন 90। এটা কেন আমি তুলে ধরছি, আমরা কিন্তু সেকশন 20 পড়লে আর কিন্তু পড়া লাগে না, এই বিষয়গুলো কিন্তু চলে আসছে। এরপরও সেকশন 90টা কেন দেখাচ্ছি, কারণ পরীক্ষায় যদি এ ধরনের আসে যে একজন ব্যক্তি কতটুকু জমি নিজের মালিকানায় রাখতে পারবে, সেক্ষেত্রে আমরা কিন্তু এই সেকশন 90টাও উল্লেখ করতে পারি। সেকশন 90টাও যদি আমরা উল্লেখ করে দিই, এভাবে ল্যান্ড রিফর্ম অ্যাক্টের সেকশন 4টাও যদি আমরা উল্লেখ করে দিই, তাহলে কিন্তু এখানে আর কোনো কিছু অবশিষ্ট থাকবে না এবং মার্ক দেওয়ার ক্ষেত্রে টিচার একটা ভালো মার্ক দেবেন। এই জন্য সেকশন 90 কি বলা আছে, বলছে যে no person shall purchase or otherwise acquire for himself or his family except 375 বিঘা, যেটা বর্তমানে 60 বিঘা। তো এখানেও সেম কথা বলছে যে 60 বিঘার বেশি অতিরিক্ত কেউ কি করতে পারবে না, তার নিজের জন্য কিংবা তার ফ্যামিলির জন্য রাখতে পারবে না, ঠিক আছে, নিজের অধীনে অর্জন করতে পারবে না। এটা হচ্ছে কত, সেকশন 90 সাবসেকশন 1-এ বলে দেওয়া আছে, যেটা আমরা পড়েছি কোথায়, এই যে এদিকে আমরা পড়লাম সেকশন কততে, 20-তে। এই যে সেকশন 22-তে আমরা যেটা পড়লাম সেম কথাটাই এখানে আছে সেকশন 90-তে, 90-এর সাবসেকশন 1। সেকশন 90 সাবসেকশন 2-তে বলা আছে 60 বিঘার বেশি কোন কোন ক্ষেত্রে অর্জন করতে পারবে। অর্থাৎ একজন ব্যক্তি চাইলে সে এই 60 বিঘা যে লিমিটেশন এটার অতিরিক্ত জমি অর্জন করতে পারে কিছু স্পেশাল ক্ষেত্রে, যেমন আমরা একটু আগে পড়লাম যে র মেটেরিয়ালস উৎপাদনের ক্ষেত্রে কিংবা সুগার ক্যান কিংবা সুগার উৎপাদনের ক্ষেত্রে অথবা চা, কফি, রাবার এগুলো উৎপাদনের ক্ষেত্রে, তাই না? এই সেম জিনিসটাই সেকশন 90-এর সাবসেকশন 2-তে আছে, এই জন্য আমি এটা রিপিট করি না, এখানে লিখে দিলাম same as section 2 subsection 4, অর্থাৎ সেকশন 20-এর সাবসেকশন 4-এ যেরকম আছে সেরকমটাই এখানে হুবহু বলে দেওয়া আছে, এই জন্য আমি এটা আবার অতিরিক্ত লিখি না, আমি জাস্ট সেকশনটা উল্লেখ করে দিলাম, সেকশন 90-এর সাবসেকশন 2। সেকশন 5-এ এটার কনসিকুয়েন্সটা বলছে, মানে সেকশন 90 সাবসেকশন 5-এ এটার রেজাল্টটা বলছে, কেউ যদি এই বিধানগুলো লঙ্ঘন করে, কেউ যদি 60 বিঘার অতিরিক্ত সম্পত্তি নিজের আয়ত্তে রাখে তাহলে কি হইতে পারে। বলছে যে Shall be void. কেউ যদি এটার কন্ট্রাভেন কোনো কাজ করে, বিপরীত কোনো কাজ করে, এটা লঙ্ঘন করে কোনো কাজ করে, তাহলে সেটা কি হবে? ভয়েড হবে। এবং রেজাল্টটা কি দাঁড়ালো? Lands shall vest absolutely in the government. জমিটা, যে জমিটা সে অতিরিক্ত রাখছে তার কাছে, ওইটা কার কাছে চলে যাবে? সরকারের কাছে চলে যাবে, সরকারের কাছে ন্যস্ত হয়ে যাবে, ফ্রি ফ্রম অল এনকামব্রেন্সেস, সকল মানে দায় মুক্তভাবে, ঠিক আছে, দায় মুক্তভাবে এটা সরকারের আন্ডারে চলে যাবে। এরপর হচ্ছে এক্সেস ল্যান্ড বাই ইনহেরিটেন্স। এখন বলতে হবে কেউ যদি উত্তরাধিকার সূত্রে কোনো জমি অর্জন করে এবং সেটার পরিমাণ যদি 60 বিঘার অতিরিক্ত হয়ে যায়, 60 বিঘার অতিরিক্ত হয়ে যায়, ওই ইনহেরিটেন্সের মাধ্যমে সম্পত্তিটা পাওয়ার পরে তার জমি যদি 60 বিঘার অতিরিক্ত হয়, তাহলে কি হবে? এখানে বলছে it shall be lawful for government acquire such land on payment of compensation. বলছে যে ক্ষতিপূরণ সরকার ওইটাও নিয়ে নিবে। সরকার ইনহেরিটেন্সের মাধ্যমে বা উত্তরাধিকার সূত্রে যদি কোনো ব্যক্তি 60 বিঘার অতিরিক্ত জমি তার দখলে রাখে, তাহলে ওই অতিরিক্ত অংশটাও গভর্নমেন্ট নিয়ে নেবে। তবে এই ক্ষেত্রে গভর্নমেন্ট কী করবে? পেমেন্ট অফ কম্পেনসেশন, কম্পেনসেশন প্রদান করবে, ক্ষতিপূরণ দিবে। যে জমিটা গভর্নমেন্ট নিয়ে নিচ্ছে তার উত্তরাধিকারী প্রাপ্ত যে অংশটা সরকার নিয়ে নিচ্ছে, ওটার জন্য সরকার ক্ষতিপূরণ দিয়ে তারপর এটা নিবে। তাহলে পার্থক্যটা কি দাঁড়ালো? সেকশন 90 কিংবা সেকশন 20-এ আমরা যেটা পড়লাম, সে এইসব ক্ষেত্রে কিন্তু কোনো ক্ষতিপূরণ নেই। কিন্তু উত্তরাধিকার সূত্রে আমরা যদি কোনো জমি নেই, সেটা যদি 60 বিঘার অতিরিক্ত হয়, তাহলে অবশ্যই সরকার আমাদের কী করবে? ক্ষতিপূরণ দিবে। সেকশন 92-তে বলছে যে extinguishment of interest of রায়াত, একজন রায়াতের মালিকানা কিভাবে বিলুপ্ত হয়, বাতিল হইতে পারে। বলছে যে if he dies, প্রথমটা বলছে, প্রথমে কি বলছে? If he dies leaving no heirs, মানে নো লিভিং ইয়ার্স আর কি, অর্থাৎ কোনো উত্তরাধিকারী না রেখে যদি সে মারা যায়, কোনো ব্যক্তি যদি উত্তরাধিকারী না রেখে মারা যায়, তাহলে তার মালিকানাটা, ওই জমির মালিকানাটা কি হয়ে যাবে? বাতিল হয়ে যাবে। অথবা উত্তরাধিকার নেই, ঠিক আছে, ভালো কথা, কিন্তু সেটা সে উইলও করে যায় নাই, এমন যদি হয় সেক্ষেত্রে তার মালিকানা বাতিল হয়ে যাবে। 2 নম্বর হচ্ছে surrender his holding at the end of agricultural year by giving notice to revenue officer. হ্যাঁ, নোটিস টু রেভিনিউ অফিসার, অর্থাৎ বলতেছে কেউ যদি তার মালিকানাটা নিজের ইচ্ছাকৃতভাবে সে যদি এটা রেভিনিউ অফিসার বা এসিলেন্ট যে আছে তার কাছে সারেন্ডার করে, তার কাছে হস্তান্তর করে দেয়, তাহলে সেক্ষেত্রেও তার মালিকানাটা কী হয়ে যাবে? বিলুপ্ত হয়ে যাবে। এরপরে 3 নম্বর বলতেছে কি হোল্ডিং, সরি 3 নম্বর হচ্ছে ভলেন্টারিলি অ্যাবান্ডন্স, স্বেচ্ছায় যদি কেউ পরিত্যাগ করে দেয় his residence, তার বাড়ি বাসস্থান যেটা, কোনো ব্যক্তি যদি তার বাসস্থানটা কি করে দেয়, পরিত্যাগ করে ইচ্ছাকৃতভাবে। Making arrangement for payment of rent, আচ্ছা, এখানে মেকিং হবে না, not making, হ্যাঁ, নট হবে, মেকিংয়ের আগে একটা নট হবে, not making হবে এখানে, ঠিক আছে। বলছে যে কেউ যদি তার বাসস্থান স্বেচ্ছায় পরিত্যাগ করে চলে যায়, কেউ যদি তার বাসস্থান স্বেচ্ছায় পরিত্যাগ করে চলে যায়, not making arrangement of rent, অর্থাৎ বকেয়া খাজনা রয়ে গেছে, হ্যাঁ, বকেয়া ধরা যাক, আচ্ছা একটা উদাহরণ দিয়ে এটা বোঝার জন্য, not making arrangement payment of rent, এটা মানে কি? অ্যারেঞ্জমেন্ট মানে আয়োজন করা, ফর পেমেন্ট অফ রেন্ট মানে খাজনা পরিশোধের আয়োজন না করে, ব্যবস্থা না করে, ঠিক আছে, খাজনা পরিশোধের বন্দোবস্ত না করেই সে যদি কি করে যায়, তার বাড়ি ছেড়ে চলে যায়। মানেটা কি? মানে হচ্ছে সরকার তার কাছে খাজনা পাইতো, তার বাড়ির খাজনা পাইতো, সে যেখানে বসবাস করে তার হোল্ডিং ট্যাক্স সরকার পাইতো, খাজনা সরকার পাইতো, কিন্তু সে সরকারকে খাজনাটা না দিয়া কি করছে, বাড়ি ছেড়ে চলে গেছে। তাহলে সরকার কি করবে, তার বাসস্থানটা নিয়ে নিবে, তাই না? তার মানে এটা খাজনা যে তার খাজনা যে জমা হয়েছে ওই বকেয়া খাজনার দায়ে তার কি এই বাড়িটার মালিকানা সে হারাবে। And ceases cultivate his holding for 3 years, যদি সে 3 বছর, এবং কি বলছে 3 বছর যাবৎ তার জমি চাষাবাদ থেকে সে বিরত থাকে, তাহলে তার মালিকানা সত্ত্ব বিলুপ্ত হবে, ঠিক আছে। তারপরে 4 নম্বর কে বলছে? 4 নম্বর হচ্ছে person not bonafide cultivator, এমন ব্যক্তি যে কিনা বোনাফাইড কাল্টিভেটর না, সে যদি কি করে, ceases cultivation of land acquired by inheritance for 5 years, বলছে যে যে কিনা বোনাফাইড কাল্টিভেটর না, সে যদি কি করে জমি চাষাবাদ থেকে বিরত থাকে, যেই জমিটা কি করছে অ্যাকোয়ার্ড বাই ইনহেরিটেন্স, উত্তরাধিকার সূত্রে সে পাইছে, ফর 5 ইয়ার্স, 5 বছরের জন্য যদি সে ওই জমিটা চাষাবাদ থেকে বিরত থাকে, যুক্তিসঙ্গত কারণ ব্যতীত সে যদি 5 বছর পর্যন্ত এই জমিটা চাষাবাদ থেকে বিরত থাকে, তাহলে তার যে মালিকানা সত্ত্ব সেটা কি হবে, বিলুপ্ত হবে। এখন এখানে বোনাফাইড কাল্টিভেটর বলতে কাকে বোঝায় এটা আমরা পড়ব সেকশন 89-এ। সেকশন 89 যখন পড়ব তখন এখানে বোনাফাইড কাল্টিভেটর একটা সংজ্ঞা দেওয়া আছে। জি, এরপরে বলছে যে এই যে এখানে তো এক্সটিংগুইশমেন্ট অফ ইন্টারেস্টের কথা বলা আছে, মালিকানা সত্ত্ব বিলুপ্তির কথা। তো আমার যখন মালিকানাটা বিলুপ্ত হয়ে যাবে তখন আমি মানে তখন জমিটা কিভাবে সরকার নেবে সেই বিষয়টা সম্পর্কে সেকশন 92 এর পরবর্তী অংশে বলা হয়েছে। কি বলা হয়েছে যে আচ্ছা, এখানে অ্যাক্সিডেন্ট শব্দটা কেন আসলো? এখানে তো অ্যাক্সিডেন্ট শব্দটা আসার কথা না। যাই হোক, অ্যাক্সিডেন্ট শব্দটা এখানে বাদ যাবে, এটা টাইপিং মিস্টেক্স। বলছে আফটার এক্সটিংগুইশমেন্ট, তার মানে স্বত্ব যখন বিলুপ্ত হয়ে যাবে এরপরে কি হবে? Revenue officer may enter on land, revenue officer ওই জমিতে প্রবেশ করবে। Such holdings shall vest in the government free from all encumbrances. ওই হোল্ডিংটা গভর্নমেন্টের কাছে চলে যাবে কিভাবে? সকল দায়মুক্ত হয়ে। বিফোর এন্টারিং, তবে কি করবে? রেভিনিউ অফিসার তো জমিতে প্রবেশ করবে, ঠিক আছে, কিন্তু জমিতে প্রবেশ করার আগে সে কি করবে? Shall issue notice to all party who has interest in land. সকল পার্টি, মানে যে জমিটা সরকার নিয়ে নিচ্ছে মালিকানা সত্ত্ব বিলুপ্ত হওয়ার পরে, ওই জমিটাতে যাদের কি আছে ইন্টারেস্ট আছে, যেসব ব্যক্তিদের ইন্টারেস্ট সবাইকে সে নোটিশ দিবে যে হ্যাঁ আমি আসতেছি, আমি ওই জমিটা প্রবেশ করব, আমি এটা নিয়ে নিব, এই মর্মে সে কী করবে? নোটিশ দিবে। এরপরে নোটিশ দেওয়ার পরে যদি এমন হয় যে কোনো ব্যক্তি অবজেকশন জানায়, কোনো ব্যক্তি যদি অবজেকশন জানায় তাহলে সে সেটা কি করবে? রেকর্ড করবে, রেকর্ড করবে এবং রেকর্ড করে সে একটা ডিসিশন দিয়ে দিবে। হ্যাঁ, অবজেকশনটা রেকর্ড করবে এবং অবজেকশনের ভিত্তিতে একটা ডিসিশনও সে রেকর্ড করবে। আচ্ছা, তাহলে সিদ্ধান্ত দিয়ে দিল। তার মানে এখানে মূল কথাটা কি? রেভিনিউ অফিসার আসলো, এসে জমিটা নিল, নেওয়ার পূর্বে সে যারা এটার জমিটার সাথে জড়িত সবাইকে নোটিশ দিল। নোটিশ দেওয়ার পরে যদি কোনো ব্যক্তি কোনো কমপ্লেন জানায়, অভিযোগ জানায়, তাহলে সেটা নিষ্পত্তি করলো, নিষ্পত্তি করলে সিদ্ধান্ত দিয়ে দিল। দেওয়ার পরে অ্যাগ্রিভড পারসন যদি তার ওই রেভিনিউ অফিসারের ওই সিদ্ধান্তে যারা কোনো ব্যক্তি যদি অ্যাগ্রিভড হয়, সংক্ষুব্ধ হয়, তাহলে সে কী করতে পারে? আপিল করতে পারে। কোথায় আপিল করবে? সিভিল কোর্ট আন্ডার সেকশন 147, অর্থাৎ এই স্যাট অ্যাক্টের 147 অনুচ্ছেদের আন্ডারে বা 147 এই সেকশনের আন্ডারে যে সিভিল কোর্টটা আছে সেখানে সে আপিল করতে পারে। অর্থাৎ সিভিল কোর্ট বলতে এটা কিন্তু ওরকম ফর্মাল কোর্ট না। হ্যাঁ, সিভিল কোর্ট মানে 147টা আমরা পড়েছি নিশ্চয়। সিভিল কোর্ট মানে কি? রেভিনিউ অফিসারের কাছ থেকে আপিলটা কোথায় যাবে? কালেক্টরের কাছে বা ডিসির কাছে যাবে। এসিল্যান্ডের কাছে, এসিল্যান্ডের যে অর্ডার দিল ওইটার এগেনস্টে কোথায় যাবে? ডিসির কাছে বা ডেপুটি কমিশনার যিনি আছেন ওনার কাছে এটার আপিলটা যাবে। তাহলে এই সেকশন 47-এর বিষয়টাও আমরা কি করছি, বলেছি, পড়েছি, ওইটার আন্ডারে যাবে। অর্থাৎ আমাদের গতানুগতিক যে ফর্মাল কোর্ট আছে ওই ফর্মাল কোর্টে যাবে না। ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল কিংবা কোনো সিভিল কোর্ট যেগুলো আছে, দেওয়ানি আদালত যেগুলো আছে, ওই আদালতে যাবে না। এটা যাবে হচ্ছে নির্বাহী বিভাগের চেইনে, এক্সিকিউটিভ ফাংশন যারা করতেছে এই আন্ডারে মামলাটা চলবে, ঠিক আছে, আপিলটা করতে পারবে। অর্থাৎ এসিল্যান্ডের চেয়ে আপিল যাবে ডেপুটি কমিশনার ডিসির কাছে, ডিসি থেকে ডিভিশনাল কমিশন, ডিভিশনাল কমিশনার থেকে কোথায়, বোর্ড অফ ল্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন। এইভাবে এই সিকোয়েন্সে আপিলটা যাবে বা একটার পর একটা চলবে। তো এই হচ্ছে মোটামুটি স্যাট অ্যাক্টের সেকশন 20, সেকশন 90, সেকশন 91 এবং সেকশন 92। এই চারটা সেকশন আমরা একসাথে আলোচনা করলাম যাতে আলোচনাটা গোছানো হয়। বিচ্ছিন্নভাবে পড়লে আমরা অনেক সময় খুঁজে পাই না, প্রশ্ন করলে অ্যান্সার দেওয়ার ক্ষেত্রে আমরা বিষয়গুলো একসাথ করতে পারি না। তো এই জন্য যদি প্রশ্ন এমন আসে একজন ব্যক্তি কতটুকু জমি তার নিজের দখলে রাখতে পারে বা নিজের রিটার্ন করতে পারে, এমন যদি প্রশ্ন আসে তাহলে আমরা সেকশন 20-এর এগুলো দিতে পারি। একই কথা বলা আছে সেকশন 90-তে। আবার ওইদিকে আমরা চাইলে ল্যান্ড রিফর্ম অ্যাক্টের ওই সেকশন 4টাও এখানে নিয়ে টেনে আনতে পারি। এই তিন চারটা সেকশন যদি একসাথ করে নিয়ে আসি তাহলে কিন্তু ভালো একটা মার্ক ক্যারি করা সম্ভব এবং প্রশ্নের উত্তর কিন্তু পর্যাপ্ত হয়। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। পরবর্তী আলোচনা দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।